চাঁদি ফাটা রোদে দিনভর লাটাই হাতে আকাশের দিকে চেয়ে থাকতেন। এমনই ছিল তার ঘুড়ি প্রেম। একদিন বিকালবেলা ছাদ থেকে ঘুড়ি উড়িয়ে নেমে এসে সেই দৃষ্টিটাই হারিয়ে ফেলেছিলেন কৃষ্ণচন্দ্র দে। কতই বা বয়স তখন, 13 কি 14। রেটিনা নষ্ট হয়ে গিয়েছিল তার। তাতে অবশ্য সঙ্গীত সাধক হয়ে ওঠা আটকায়নি। এই কৃষ্ণচন্দ্রেরই ভাইপো বিখ্যাত গায়ক মান্না দে। প্রতিবার বিশ্বকর্মা পুজো এলেই মনে পড়ে যায় এই ঘটনা, মনে পড়ে যায় ইতিহাসের অন্ধগলিতে আটকে থাকা ঘুড়ির নানা আখ্যান। আমি অর্ণব, আপনারা শুনছেন Eti Tomader Arnab. আজকের পর্ব ঘুড়ির ইতিহাস। চলুন, ঘুড়ি জিনিসটাই নাকি চীনাদের দান। 2800 বছরেরও বেশি আগে ওরাই আকাশে তুলে দিয়েছিল সুতো বাঁধা এই উড়ন্ত বস্তু। তবে তা কাগজের ছিল কিনা সে ব্যাপারে বেশ সন্দেহ আছে, কারণ কাইট বইয়ের লেখক ক্লাইভ হার্ট এবং ঘুড়ি বিশেষজ্ঞ টল স্টিচারের দাবি ঘুড়ির আগমন তারও আগে। কিন্তু ইতিহাস বলছে খ্রিস্টীয় প্রথম শতাব্দীতে প্রথম কাগজ আবিষ্কার করেছিল চীনারা। তার আগে কিভাবে আকাশে উড়ল ঘুড়ি? উত্তরটা সহজ, সেগুলি ছিল তুলো বা কাপড়ের। চীনাদের পাশাপাশি আরও এক জাতির ইতিহাসে ঘুড়ির খোঁজ পাওয়া যায়, তারা গ্রিক। অনেকে এমনও বলেন যে ঘুড়ি আবিষ্কৃত হয়েছিল গ্রিসে খ্রিস্টপূর্ব 1500 অব্দে। সেই তর্কে না গেলেও একটা তথ্য দিয়ে রাখা দরকার। 400 খ্রিস্টপূর্বাব্দে গ্রিস দেশে প্রথম ঘুড়ি উড়িয়েছিলেন কিয়েটাস, সেখান থেকেই কাইট নামকরণ। কিন্তু চীনে এমনটা হয়ে গিয়েছিল অন্তত 600 খ্রিস্টপূর্বে। এক যুদ্ধে প্রথম ঘুড়ি ব্যবহার করেছিলেন সেনাপতি হান সিন। সেই ঘুড়িটা অবশ্য ছিল কাঠের, চীনা ভাষায় যার নাম মু ইউয়ান। গোলন্দাজরা লক্ষ্যভেদের অনুশীলন করতেন তা উড়িয়ে। পরে সেটির জায়গা নেয় ঝি ইউয়ান, অর্থাৎ কাগজের ঘুড়ি। মাত্র 500 বছর আগে চীনাদের থেকেও তা ওড়ানোর কায়দা শিখে নেয় ইংরেজ, পর্তুগিজ এবং ওলন্দাজরা। আর তাদের হাত ধরে কলকাতা থেকে কন্যাকুমারী। যদিও ইতিহাসে মুঘল আমল পর্যন্ত দিল্লির আকাশে ঘুড়ির শাসনের কথা জানা যায়, কিন্তু কিভাবে তা মুঘল হস্তে পড়ল সেই খোঁজ মেলে না। অনেক ইতিহাস বোদ্ধা এবং অনেক ইতিহাসবিদ তারা অবশ্য বলে থাকেন হিউয়েন সাংয়ের মতো পর্যটকদের হাত ধরে মুঘল আমলেও ভারতে ঘুড়ির দস্তি।
ঘুড়ি নিয়ে সবথেকে রোমহর্ষক কাহিনীটা অবশ্য আমরা পড়েছি স্কুলের বইতে। পরে ঘটনাটি কল্পনা করেও শিউরে উঠতাম মাঝে মধ্যে। সেটা মার্কিন বিজ্ঞানী বেঞ্জামিন ফ্রাঙ্কলিনের বিখ্যাত কাইট এক্সপেরিমেন্ট। ঘুড়িটা সাধারণ ছিল না, মাঞ্জাটাও না। তবে তার এক্সপেরিমেন্টটা ছিল আরও মারাত্মক, বিদ্যুৎকে পাকড়াও করা। পরীক্ষার জন্য এক বজ্র বাদলের দিন বেছে নিয়েছিলেন তিনি। দিনটা ছিল 15ই জুন 1752। প্রবল হাওয়া দিচ্ছে, সঙ্গে বৃষ্টি আর বজ্রপাত। তার মধ্যেই আকাশে রেশমি কাপড়ের এক ঘুড়ি উড়িয়ে দেন বিজ্ঞানী ফ্রাঙ্কলিন। আর তা ওড়ানো সুতোর বদলে লাগানো ছিল তামার তার। তার শেষ মাথায় বাঁধা ছিল একটি লেইডের জার, আর তাতে এক গোছা চাবি। ভেজা রেশমি কাপড় আর তামার তার দুই বিদ্যুতের সুপরিবাহী। আকাশে বিদ্যুৎ চমকানো মাত্রই তা নেমে এলো তামার তার বেয়ে। লাইডেন জারে চাবির গোছায় বয়ে গেল প্রবল বিদ্যুতের ঝলক। বিজ্ঞানের ইতিহাসেও নিজের জায়গাটা পাকা করে নিল ঘুড়ি, হোক আটটাও। আজকে যে সমস্ত তথ্য পেলেন সেগুলি আমি নিয়েছি বর্তমান পত্রিকা থেকে এবং লেখক কালীপদ চক্রবর্তী। কীরকম লাগলো আজকের এই ঘুড়ির ইতিহাস, ঘুড়ি সম্বন্ধে এত রকমের তথ্য পেয়ে অবশ্যই আমাকে লিখে জানাবেন। আর কীরকম লাগছে আমার এই পর্বগুলি সেগুলোও আমাকে লিখে জানাবেন। যারা নতুন শুনছেন তারা অবশ্যই আগের এপিসোডগুলো শুনে নিয়ে আমাকে একটা রেটিং দিতে পারেন ভালো লাগলে। আজ এখানেই শেষ করব। দেখা হচ্ছে ঠিক এই সময়। ততক্ষণের জন্য নতুন তথ্যের সন্ধান আর টাটা।